Hello viewers, Monisha's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বাজার থেকে লোহার কড়াই কিনে আনার পর চিন্তিত থাকেন কিভাবে এটি পরিষ্কার করবেন বা সিজনিং করবেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে লোহার কড়াই সিজনিং করতে হয় যাতে এটি দীর্ঘদিন ব্যবহারযোগ্য হয় এবং খাবার লেগে না যায় এবং মরিচা না ধরে। ঠিকমতো সিজনিং করলে এটি ননস্টিক কড়াইয়ের মতো কাজ করে। তো প্রথমেই আমরা কড়াইটিকে এক ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর কড়াইটি থেকে পানি ফেলে দিয়ে এটি লিকুইড ভিম দিয়ে আমরা স্ক্রাবার বা মাজনি দিয়ে মেজে নেব। নতুন কড়াই সাধারণত ফ্যাক্টরি থেকে আসার পর এতে এক ধরনের তেল বা কেমিক্যাল থাকে যা আমাদের ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। এই জন্য কড়াইটির চারপাশে আমরা ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। লোহার কড়াই অনেক পুরনো ও বিশ্বস্ত রান্নার পাত্র। এটি সঠিকভাবে ব্যবহার করলে বহু বছর ধরে টিকে থাকে এবং খাবারের স্বাদ উন্নত করে। ঠিকমতো যত্ন নিলে এটি একাধিক প্রজন্ম ধরে ব্যবহার করা যায়। এটি অনেক স্বাস্থ্যকর, কারণ রান্নার সময় এতে সামান্য পরিমাণ আয়রন খাবারে মিশে যায়, যা শরীরের জন্য উপকারী। লোহার কড়াই রয়েছে চমৎকার তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা। এ কড়াই সহজেই গরম হয় এবং তাপ সমানভাবে ধরে রাখে, ফলে রান্না ভালো হয়। তো কড়াইটিকে আমরা এভাবে কয়েকবার ধুয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। লোহার কড়াইটি পরিষ্কারের পর আমরা শুকনো কাপড় দিয়ে মুছে এটি শুকিয়ে নিয়েছি। এখন আমরা সিরিজ পেপার দিয়ে কড়াইটিকে আরও কিছুক্ষণ ঘষে নিব। কড়াইটি ঘষে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটি থেকে কালো কালো কেমিক্যাল উঠে আসছে। এভাবে ঘষার পর আমি আরও একটি সিরিজ পেপার নিয়ে কড়াইটি আরও বেশ কিছুক্ষণ সময় ধরে ঘষে নেব। এভাবে মিনিট পাঁচেক ঘষার পরে আমি আবারও লিকুইড ভিম দিয়ে কড়াইটি ঘষে মেজে পরিষ্কার করে নেব। এভাবে ঘষে মেজে নেওয়ার ফলে কড়াইয়ে লেগে থাকা অতিরিক্ত তেল, কেমিক্যালগুলি পরিষ্কার হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কড়াইটি পরিষ্কার করে নিয়ে আমি কিছু কচু দিয়ে কড়াইটি জাল করে নিব। লোহার কড়াই সিজনিং করার সময় কচু বা কচুর লতি দিয়ে জাল করলে কিছু বিশেষ সুবিধা পাওয়া যায়। কচুতে প্রাকৃতিকভাবে স্টার্চ থাকে, যা লোহার কড়াই থেকে অতিরিক্ত ময়লা ও রাসায়নিক উপাদান বের করে আনতে সাহায্য করে। কচুর রস নতুন কড়াইয়ের ট্যানিন ও অবাঞ্ছিত পদার্থ দূর করে এবং লোহার স্বাদ ও অপ্রয়োজনীয় উপাদান পরিষ্কার করে ফেলে। কচুর রস হালকা অম্লীয় হওয়ায় এটি কড়াইয়ের গায়ে থাকা ধুলাবালি ও তেল জাতীয় পদার্থ দূর করতে সাহায্য করে। তো এভাবে আমরা অনেকক্ষণ ধরে কচুগুলো কড়াইয়ে জাল দিয়ে নিয়ে শুকিয়ে ফেলবো। কচুগুলো শুকিয়ে জাল করার পরে মিনিট দশেকের মতো কড়াইয়ে রেখে দিয়ে আমরা কচুগুলো তুলে ফেলবো।
আপনারা চাইলে আরও কিছু সময় রাখতে পারেন। এরপরে কড়াইটিকে আমরা আবার ধুয়ে পরিষ্কার করে নেব। এখন কড়াইটিকে সিজনিং করার জন্য কড়াইটিকে চুলার উপরে দিয়ে হালকা আঁচে রেখে আমরা এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। কড়াইয়ে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। কড়াইয়ে এমনভাবে তেল দিতে হবে যাতে কড়াইয়ের পুরোটা জুড়ে গায়ে গায়ে তেল লেগে থাকে। এভাবে করে কড়াইটি আমরা হালকা তাপে দশ মিনিটের মতো জাল করে নিব। এরপরে কড়াইটি ঠান্ডা হয়ে গেলে আমরা এটি পুনরায় পরিষ্কার করে নিব। এভাবেই এ প্রসেসটি দুই তিনবার ফলো করে সিজনিং করতে হবে, তাহলে কড়াইটি ভালোভাবে সিজনিং হয়ে যাবে। বাজারে অনেক ননস্টিক কড়াইয়ে ক্ষতিকর কেমিক্যাল থাকে, কিন্তু লোহার কড়াই একেবারে নিরাপদ। যে কোনো ধরনের ভাজা, ঝোল, রোস্ট, গ্রিল সব ধরনের রান্নার জন্যই এটি পারফেক্ট। অনেকেই বলেন যে লোহার কড়াইয়ে রান্না করা খাবারের স্বাদ অন্য পাত্রের তুলনায় অনেক ভালো হয়। তো এখন আমরা এখানে একটি চিতই পিঠা দিয়েছি, আমরা দেখব যে পিঠাটি ভালোভাবে ওঠে কিনা। তো দেখা গেল যে কড়াইটি ভালোভাবে সিজনিং হওয়ার ফলে এটি নিচে লেগে ধরেনি, খুব সুন্দরভাবেই পিঠাটি উঠে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে আপনাদের চিপস এবং আলু ভেজে দেখাবো যে এগুলো কেমন হচ্ছে। এখন আমি কড়াইয়ে চিপস ছেড়ে দিব। এটি দেওয়ার সাথেই বেশ সুন্দরভাবে হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। আমি আবারও কিছুটা চিপস ভেজে নিচ্ছি। এখন আমি আলু দিয়ে দিলাম কড়াইয়ে। এগুলো খুব সুন্দর করে ভাজা হচ্ছে। কড়াই ভালোভাবে সিজনিং হলে এটি ধীরে ধীরে কালচে রং ধারণ করে, তখন এটি নন স্টিকের মতো কাজ করে এবং এতে কোনো খাবার লেগে ধরে না। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইটি আগের থেকে অনেকটাই কালচে হয়ে গিয়েছে। এবার আসা যাক লোহার কড়াই পরিষ্কার ও সংরক্ষণ করবেন কিভাবে। সাধারণত এটি শুধু গরম পানি ও ব্রাশ দিয়েই পরিষ্কার করা ভালো। স্ক্রাব দিয়ে বেশি ঘষা মাজা করলে এটি সিজনিং নষ্ট হতে পারে। এটি ব্যবহারের পর হালকা তেল মেখে রাখলে মরিচা পড়ে না। যদি মরিচা পড়ে তাহলে স্ক্রাব দিয়ে পরিষ্কার করে পুনরায় সিজনিং করে ব্যবহারের উপযোগী করা যায়। এখন থেকে আপনারা নতুন লোহার কড়াই কিনে আনলে এভাবেই সিজনিং করতে পারেন। এতে করে আপনাদের পিঠা, বিশেষ করে তেল পিঠা, চিতই পিঠা এগুলো একদমই লেগে ধরবে না, খুব সুন্দর হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।